আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায়ের উপঅধ্যায় চ্যাপ্টারের 3 নম্বর পদ্য সমাধান করব। 3 নম্বর উপপাদ্যে যা বলা আছে আমরা প্রমাণ করার পূর্বে অবশ্যই আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি কখনো একটি লাইনও একটি বাক্য মুখস্থ করতে হবে না, না বুঝে শিখতে হবে না, বুঝেই শিখবেন। একটি মানে প্রথম থেকে শেষ পর্যন্ত একবার শুধু বিশ্বাস করে দেখুন। বলা আছে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই কোণের সন্নিহিত অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই দুই বাহুর যে কোনো একটি ও তার উপর অপর বাহুর লম্ব বিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। অনেক বড় একটি প্রশ্ন, আমি প্রশ্নটা অল্প অল্প করে পড়বো, আবার প্রথম থেকে অল্প অল্প করে পড়ি। স্থূলকোণী ত্রিভুজের, তাহলে অবশ্যই কি লাগবে, এইটুকু দিয়ে আমরা বুঝি স্থূলকোণী ত্রিভুজের মানে হচ্ছে একটা স্থূলকোণী ত্রিভুজ লাগবে। স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি চেয়ে বসিয়ে তাকে বলে স্থূলকোণী ত্রিভুজ। আমি একটা ত্রিভুজ আঁকি, স্থূলকোণী ত্রিভুজ ধরলাম, এটা একটা স্থূলকোণী ত্রিভুজ যার কোণ সি হচ্ছে স্থূলকোণ, ACB, এটা একটা স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের একটু সোজা করে লিখি যেহেতু একটু বাঁকা হয়ে গেছে, ACB CB, এটা হচ্ছে স্থূলকোণী একটা ত্রিভুজ ACB। স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র স্থূলকোণের, এবার আমরা দেখব স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে স্থূলকোণ হচ্ছে এইটা, এই বাহুর বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, বিপরীত বাহু হচ্ছে এইটা, তাহলে এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ AB square. পরবর্তীতে আমরা দেখি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র ওই কোণের সন্নিহিত দুই বাহু, ওই কোণের সন্নিহিত দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ওই কোণের সন্নিহিত দুই বাহু, সন্নিহিত মানে পাশে, তাহলে এই কোণের পাশে যে দুই বাহু আছে এই কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তার উপর স্কয়ার, এবং এবি এই বাহুর উপর যদি একটা বর্গক্ষেত্র আঁকেন, যেরকম একটা বর্গক্ষেত্র আঁকেন সেই বর্গক্ষেত্র এবং তার সন্নিহিত দুই বাহু, সন্নিহিত দুই বাহু হচ্ছে একটা হচ্ছে এস, একটা হচ্ছে বিসি, তাদের উপর যদি অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আঁকেন, তাদের উপর একটা হচ্ছে এস স্কয়ার আর একটা হচ্ছে বিসি স্কয়ার। এটা পরে আবার করি, সন্নিহিত অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই দুই বাহুর যে কোনো একটি, ওই দুই বাহুর যে কোনো একটি, ধরলাম ওই দুই বাহুর একটা হচ্ছে বিসি, দেখুন একটি এবং তার উপর অপর বাহুর লম্ব বিক্ষেপ। লম্ব বিক্ষেপ কি তাহলে? লম্ব বিক্ষেপ হচ্ছে অপর যে বাহু আছে এই বাহু থেকে যদি এই বাহুর উপরে, এই বাহুর বর্ধিত অংশের উপরে একটা লম্ব আঁকি, এটা লম্ব আঁকি, তাহলে এখানে যদি এডি লম্ব আঁকি তাহলে এই বাহু যতটুকু জায়গা গ্রহণ করতে পারছে এই লম্ব পর্যন্ত তাকে বলে লম্ব বিক্ষেপ। তাহলে এসি বাহু লম্ব বিক্ষেপ হচ্ছে সিডি। আমি লম্ব বিক্ষেপ নিয়ে আরেকটু আলোচনা করি, দেখেন এই বাহুর লম্ব বিক্ষেপ কোনটা হবে, মনে করেন এ বি সি, তাহলে এ বি বাহু লম্ব অভিক্ষেপ হচ্ছে বিসি, অর্থাৎ যে কোনো বাহুর লম্ব অভিক্ষেপ হবে সেই বাহু থেকে সে যতটুকু অধিগ্রহণ করছে, যেমন এ বি সি, তাহলে এই এ সি বাহু লম্ব অভিক্ষেপ হচ্ছে এই যে লম্ব পর্যন্ত যতটুকু দূরত্ব আছে তার, এটা হচ্ছে ডি হয়, এই সিডি হচ্ছে লম্ব অভিক্ষেপ। বলছে তাহলে অপর একটি ও তার উপর অপর বাহুর লম্ব অভিক্ষেপ, এই বাহুর উপর অপর বাহুর লম্ব অভিক্ষেপ হলো সিডি, লম্ব অভিক্ষেপের অন্তর্গত। তাহলে লম্ব অভিক্ষেপ, যদি লম্ব অভিক্ষেপ হয়, লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এদের দ্বারা যদি আয়তক্ষেত্র গঠন করা হয় তাহলে আয়তক্ষেত্র হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। যদি বিসি হয় দৈর্ঘ্য, সিডি হয় প্রস্থ, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। তাহলে বলছে যে স্থূলকোণী ত্রিভুজের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে তার সন্নিহিত দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি এবং এক বাহু বিসি এবং অপর বাহু এস এর অন্তর্গত লম্ব অভিক্ষেপ সিডি এদের দ্বারা গঠিত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। এটা হচ্ছে প্রমাণের বিষয়। আরেকবার আমি প্রমাণটা পড়তেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। প্রথমে বলছে কোন একটা স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহু এ এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবি স্কয়ার এবং তার সন্নিহিত দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল BC square S square, BC square S square, S square BC square, এবং এখানে যে কোনো একটি বাহু এবং অপর বাহুর লম্ব অভিক্ষেপ সিডি, এই এক বাহু এবং এই বাহুর লম্ব অভিক্ষেপ সিডি, এই বাহু এবং এই বাহু দ্বারা যদি একটা আয়তক্ষেত্র গঠন করা যায়, যে এটা হচ্ছে বিসি, এটা হচ্ছে বিসি, আর এটা হচ্ছে সিডি, এটা হচ্ছে সিডি, যদি একটা আয়তক্ষেত্র গঠন করা যায় তাদের দ্বারা যদি ক্ষেত্রফল, তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ বিসি ইন্টু সিডি, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণের সমান। ঠিক আছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টির দ্বিগুণের সমান। আমাকে এই লাইনটাই প্রমাণ করতে হবে। এখন আমি যা যা লিখছি, প্রশ্নে যা যা বলা আছে এগুলো আমরা লিখি আগে বিশেষ নির্বাচন দিয়ে। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। মনে করি এসিবি ত্রিভুজ, এসিবি স্থূলকোণী ত্রিভুজের, স্থূলকোণী এসিবি একটি স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজে কোণ এসিবি সমান স্থূলকোণ, কোণ এসিবি সমান স্থূলকোণ। এখন এই বিসি এর বর্ধিত এ হতে বিসি এর বর্ধিতাংশের উপর আমি যা লিখতেছি তাই লিখলে হবে, বইয়ের মধ্যে লেখার দরকার নাই, হ্যাঁ বইয়ের সাথে মিলবে না আমারটা, এটা নোট করে রাখবেন। বর্ধিতাংশের উপর এডি লম্ব আঁকি, এডি লম্ব আঁকি, সুতরাং এসি বাহুর লম্ব অভিক্ষেপ, এসি বাহুর লম্ব অভিক্ষেপ সিডি। প্রমাণ করতে হবে যে, এবার হচ্ছে প্রমাণে চলে যান, প্রমাণ করতে হবে যে স্থূলকোণী ত্রিভুজের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, স্থূলকোণী ত্রিভুজের বিপরীত বাহু এবি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এবি স্কয়ার, তার সন্নিহিত দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আপনার BC square plus S square অথবা S square plus BC square, S square দিয়ে আগে S square plus BC square, এবং তাদের এক বাহু হচ্ছে বিসি এবং অপর বাহু লম্ব অভিক্ষেপ সিডি, তাদের দ্বিগুণ সমষ্টির সমান। এটাই হচ্ছে প্রমাণের বিষয়, এটাই প্রমাণ করতে হবে। এবার আমরা প্রমাণ করব। প্রমাণ আমরা একটা লম্ব আঁকছি, যেহেতু আমরা একটা লম্ব আঁকছি তো এখানে লম্ব হয়েছে, তাহলে সম্পূর্ণ ত্রিভুজের দুইটা সমকোণী ত্রিভুজ পাওয়া গেছে, একটা দুইটা, দুইটা সমকোণী ত্রিভুজ পাওয়া গেছে। একটা হচ্ছে ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এসিডি, আর একটা হচ্ছে ত্রিভুজ এবিডি। দুইটা সমকোণী ত্রিভুজ পাইছি। এখন দুইটা সমকোণী ত্রিভুজ পাইলে আমি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। এখন কোন সমকোণী ত্রিভুজ দিয়ে আগে শুরু করব? সবসময় আমি প্রমাণের ক্ষেত্রে ছোট সমকোণী ত্রিভুজ দিয়ে শুরু করব, অথবা প্রমাণ যা চাইছে, প্রমাণ চাইছে এবি, প্রমাণের বাম পক্ষে আছে এবি স্কয়ার, তাহলে এবি আছে বড় সমকোণী ত্রিভুজের মধ্যে এবিডি এর মধ্যে, তাহলে প্রমাণেরটা আমি শেষ লিখবো, প্রমাণ বা ছাড়া বাকিগুলো আগে লিখবো। অর্থাৎ দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে আগে আমি ছোটটা নিয়ে কাজ করবো। ছোটটা হচ্ছে ত্রিভুজ এসিডি, আগে লিখে দেন বিডি লম্ব, এডি লম্ব বিসি হয়, এডি লম্ব বিসি হয়, হয় হয় হওয়ায় ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ এসিডি হচ্ছে এসিডি সমকোণী ত্রিভুজ। লম্ব হওয়ার কারণে এই দুটো ত্রিভুজ কি হয়ে গেছে? সমকোণী ত্রিভুজ। ওকে, এবার লেখেন ত্রিভুজ এবিডিএ সমকোণী ত্রিভুজ হওয়ার কারণে এখন আমি প্রথমে ছোট ত্রিভুজ নিয়ে কাজ করব। ত্রিভুজ এসিডিএ, এসিডি হতে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে ত্রিভুজ এসিডি, ত্রিভুজ এসিডি অতিভুজ হচ্ছে এসি, লম্ব এডি, ভূমি সিডি। তাহলে অতিভুজ স্কয়ার এসি স্কয়ার সমান, এসি স্কয়ার সমান, এসি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার এডি স্কয়ার প্লাস CD square. সমীকরণ নাম্বার 1 দিয়ে রাখেন আপাতত, সমীকরণ নাম্বার হচ্ছে 1 দিয়ে রাখলাম। পরবর্তীতে আরেকটা ত্রিভুজ আছে, সেটা হচ্ছে ত্রিভুজ এবিডি। আবার ত্রিভুজ এবিডি হতে, আবার ত্রিভুজ এবিডি হতে পাই, ত্রিভুজ এবিডি হতে পাই, আবার ত্রিভুজ এবিডি হতে পাই। ত্রিভুজ এবিডি হচ্ছে এই যে ত্রিভুজ এবিডি, এখান থেকে পাই আমরা অতিভুজ স্কয়ার অর্থাৎ এবি স্কয়ার, অতিভুজ স্কয়ার অর্থাৎ হচ্ছে এবি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার যোগ ভূমি square, AD square plus AD square plus BD square, AD square plus BD square. এখন আমরা এখান থেকে যদি কাজ করে দেখেন এডি স্কয়ার প্লাস বিডি আবার দুই ভাগে ভাগ হয়েছে, বিডি হচ্ছে একটা হচ্ছে বিসি আর হচ্ছে সিডি, তাহলে বিডি পরিবর্তে লিখতে পারি আমি বিসি প্লাস সিডি তারপরে স্কয়ার সমান AD square plus A plus B whole square, তাহলে A square plus 2 A B plus B square. এবার আবার আমি এখান থেকে যদি লিখি বা সমান দিয়ে লেখেন এই AD square plus CD square, তাহলে AD square plus CD square, এই এডি স্কয়ার আর সিডি স্কয়ার একসাথে হলে এসি স্কয়ার হয়, AD square plus CD square এই দুইটা পরিবর্তে আমি লিখতে পারি এসি স্কয়ার, এসি স্কয়ার, এই দুইটা পরিবর্তে এটা মুছে ফেলি, প্রমাণের ডার লেখার দরকার নেই। তাহলে সিডি আর এডি স্কয়ার হচ্ছে এসি স্কয়ার, এই যে এডি আর সিডি স্কয়ার হচ্ছে এসি স্কয়ার, তাহলে এই দুটো আর দুটো যোগ করলে এটা সমান হচ্ছে, আর বাকি যারা আছে সব এভাবে বসায় দেন, বা BC square plus 2 BC into CD, এই প্রমাণ হয়ে গেছে। সুতরাং এটাই প্রমাণ করার কথা ছিল। সুতরাং এবি স্কয়ার সমান AC square plus BC square plus 2 BC into CD প্রমাণিত। যারা এটা দেখেছেন আশা করি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন। আমি আরেকটা বার বলে দিই, হ্যাঁ, একটা স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবি স্কয়ার সমান হবে তার সন্নিহিত দুই বাহু বিসি স্কয়ার এবং এসি স্কয়ার এবং এক বাহু এবং তাদের অপর বাহুর লম্ব বিক্ষেপ অর্থাৎ বিসি এসি লম্ব বিক্ষেপ সিডি, বিসি ইন্টু সিডি দ্বিগুণের সমষ্টি সমান বিসি ইন্টু সিডি 2 সমষ্টির সমান। যেহেতু লম্ব আঁকছি, দুটো সমকোণী ত্রিভুজ হচ্ছে একটা বড় সমকোণী ত্রিভুজ এবিডি আর একটা ছোট সমকোণী ত্রিভুজ এসিডি। প্রথমে এসিডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার অর্থাৎ এসি স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, সমীকরণ নম্বর 1। আবার বড় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ এবিডি এ এবি স্কয়ার সমান AD square plus BD square, BD square আবার দুইটা ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে সিডি, তাহলে এরা হচ্ছে BC plus CD whole square, square plus 2 AB plus B square. এখান থেকে হচ্ছে সিডি আর এডি পরিবর্তে এসি স্কয়ার লিখছি, আর বিসি স্কয়ার যা ছিল তাই লিখছি, 2 বিসি সিডি যা ছিল তাই লিখছি, প্রমাণ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।